এমপিওভুক্ত শিক্ষকদের জন্য বড় সুখবর, বাড়ছে ভাড়া ও ভাতা। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। এমপিওভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা দ্বিগুণ হচ্ছে। আজ বুধবার শিক্ষা উপদেষ্টার সঙ্গে বৈঠকে বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে। মন্ত্রণালয় থেকে জানিয়েছে, বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা বৃদ্ধি করে একটি প্রস্তাব অন্ত্র অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। সভা সূত্রে জানা গেছে, শিক্ষকদের বাড়ি ভাড়া বাবদ ভাড়া ভাতা এক হাজার টাকা বাড়িয়ে দুই হাজার টাকা ও চিকিৎসা ভাতা পাঁচশো টাকা বাড়িয়ে এক হাজার টাকা করার প্রস্তাবনা অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। শিক্ষা উপদেষ্টার সঙ্গে শিক্ষক প্রতিনিধি দলের বৈঠক সূত্রে জানা গেছে, মন্ত্রী ও সংশ্লিষ্ট সবার সঙ্গে অনুষ্ঠিত বৈঠকে সর্বজনীন বদলি বিষয়ে আলোচনা হয়েছে। পাশাপাশি বাড়ি ভাড়ার ইস্যুর বিষয়টিও আছে। এটা কিভাবে বাড়ানো যায় সে বিষয়ে শিক্ষকদের কাছ থেকে প্রস্তাবনা চেয়েছে শিক্ষা মন্ত্রণালয়, যা আলোচনা করে শিক্ষকরা মন্ত্রণালয়ে দেবেন। অন্যদিকে শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকেও আশ্বাস দেওয়া হয়েছে, বাড়ি ভাড়ার টাকা বৃদ্ধিসহ অন্যান্য বিষয়গুলো কিভাবে সমাধান করা যায় তা নিয়ে আলোচনা করা হবে। এদিকে জাতীয়করণের দাবিতে আন্দোলনরত শিক্ষকরা দাবি আদায়ে চোদ্দ সেপ্টেম্বর পর্যন্ত সময় বেঁধে দিয়েছে সরকারকে। এর মধ্যে দাবি না মানলে আগামী পনেরো সেপ্টেম্বর সারা দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানে পূর্ণ দিবস কর্মবিরতির হুমকিও দিয়েছেন তারা। আজ বুধবার শিক্ষা উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে এ ঘোষণা দেন শিক্ষক প্রতিনিধিরা। জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যাপক অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি জানান, তাদের দাবি যৌক্তিক, যা আদায়ে তিরিশ দিনের সময় দেওয়া হয়েছে। এর মধ্যে দাবি মানা না হলে সর্বাত্মক আন্দোলনে যাবেন তারা। এ বিষয়ে এ সময়ে পনেরোই সেপ্টেম্বর এমপিওভুক্ত দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানে পূর্ণাঙ্গ কর্মবিরতির হুঁশিয়ারি দেন তিনি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আবারও বলছি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী।